এক সাইডে পড়ছিল, তো তখন সবাই আমরা নামানো শুরু করি, সিঁড়ি দিয়ে যে যেভাবে পারে নামানো শুরু করে। আমরা এক নম্বর বিল্ডিং, চার নম্বর বিল্ডিং, পাঁচ নম্বর বিল্ডিং, সাত নম্বর বিল্ডিং, সব হয়েছে নাইন থেকে সেকেন্ড ইয়ার পর্যন্ত। আর আলহামদুলিল্লাহ মোটামুটি সবাই সুস্থ আছে। আমাদের ভবন নাম্বার এক নম্বর বিল্ডিং, যে আটতলা ভবন। আর বিমানটা পড়ছে আপনার হলো জুনিয়র সেকশনে, ক্লাস প্লে থেকে এইট পর্যন্ত। একশো থেকে দেড়শো মিটার হবে, খুব একটা না। ভবন সাত আট, মোট আট সাতটা বিল্ডিং।
দেখেন, এত দুঃখের জিনিস থাকে।
আর জুনিয়রদের আছে এক দুই তিন চার, চার পাঁচটা জুনিয়র, মোট এগারোটা বিল্ডিং। তার মধ্যে সাতটা বিল্ডিং হচ্ছে সিনিয়রদের, নাইন থেকে টুয়েলভ পর্যন্ত। আর প্লে থেকে এইট পর্যন্ত আপনার সব ছোট ছোট বিল্ডিং। কয়টা বিল্ডিং আছে একতলা টিন শিটের, আবার একটু সামনে গেলে ক্যান্টিনের সাথে তিন থেকে চারতলা। হ্যাঁ, ওখানে জুনিয়ররা থাকে। ছুটি হবে একটু পর, একটু পর সবাই ছিল, সবাই ছিল। তখন তো এক সাইডে ছিল, সে আমাদের বিল্ডিং আহত না, আমি এখন নিজের চোখে দেখছি, আমি কন্ট্রোল করতে পারতেছি না।